আসসালামু আলাইকুম, সোহেল IT support থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কম্পিউটার বেসিক ক্লাসের সপ্তম নম্বর ক্লাসটা করব। তো সপ্তম নম্বর ক্লাসে আমরা যেটা শিখব সেটি হচ্ছে কপি পেস্ট। কপি পেস্ট এটি যে কোনো প্রোগ্রামেই থাকে, ওয়ার্ড প্রোগ্রাম বলেন, এক্সেল প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রামে কপি পেস্ট অপশনটা আছে এবং এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই অপশনটা। মানে একই লেখা আপনি বারবার টাইপ না করে কপি পেস্টের মাধ্যমে কীভাবে নিয়ে আসবেন সেটি হচ্ছে এই কপি পেস্টের মূল কাজটা। হ্যাঁ, তো এটি আমি আপনাদেরকে বিভিন্নভাবে দেখাবো, আপনার কিবোর্ডের মাধ্যমেও করে দেখাবো, মাউসের মাধ্যমেও করে দেখাবো। তো আপনি যেটা আপনার থেকে সহজ মনে হয় সেটি আপনি করবেন। তো প্রথমে আমি এটি ওয়ার্ড প্রোগ্রামে করে দেখাবো কপি পেস্টের কাজটা। কপি পেস্ট আবার বলি, কপি পেস্টের মূল কাজটা হচ্ছে একই লেখা আপনি যখন অন্য জায়গায় আনতে চাচ্ছেন তখন কপি পেস্টের মাধ্যমে সেটি আনতে পারবেন। তো এটি হচ্ছে কপি পেস্টের মূল কাজটা। যেমন ধরেন আপনি কোনো একটা জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে আপনাকে বলা হলো যে এই লাইনটি টাইপ করুন, একটি লাইন টাইপ করুন, এই লাইনটি টাইপ করে এটিকে এই এই লেখাটাকে আমাকে কপি করে দেখান কীভাবে আনতে হয়, কপি করে কীভাবে আনতে হয় এটি করে দেখান। যেমন ধরেন আপনাকে বলা হলো যে I live in Bangladesh লেখাটি লিখুন, এটিকে কপি করে আমাকে দেখান কীভাবে আনতে হয়। তখন আপনি স্বাভাবিকভাবে প্রথমে I live in Bangladesh লেখাটা লিখবেন, I live in লেখাটা লিখবেন, I live in Bangladesh এভাবে লেখা হবে। এখন বলা হলো যে এই লেখাটিকে কপি করে দেখান কীভাবে আনতে হয়। তখন আপনি প্রথমে এই লেখার পর মাউস নিয়ে মাউস দিয়ে লেখাটাকে প্রথম সিলেক্ট করবেন, কেননা কোনো লেখাকে যখন আপনি কপি করবেন সেই লেখাটাকে সিলেক্ট করতে হয়, সিলেক্ট ছাড়া কপি হয় না, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবেন। তাহলে প্রথমে সেই লেখাটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এরপর দেখবেন হোম ট্যাবের নিচে ক্লিপবোর্ড আছে, ক্লিপবোর্ডে কপিও আছে, পেস্টও আছে। তো আপনি প্রথমে কপিতে ক্লিক করবেন, লেখাটাকে সিলেক্ট করে প্রথমে কপি, যে লেখাটাকে আপনি কপি করতে চাচ্ছেন সেই লেখাটাকে সিলেক্ট করে প্রথমে কপিতে একবার ক্লিক করবেন। এরপর বাম পাশে দেখবেন পেস্ট নামে একটা অপশন আছে, পেস্টে দুইবার ক্লিক করবেন, দেখবেন এক কপি চলে আসবে, ঠিক আছে? এটি হচ্ছে মূলত কপি পেস্টের কাজ। একই লেখা কিভাবে কপি করে নিয়ে আসবেন সেটি হচ্ছে মূলত এই কাজ। আবার দেখেন আমি এটাকে আমি আবার উঠাই দিচ্ছি, আবার দেখেন কিভাবে কপি করে নিয়ে আসবেন। প্রথমে যে লেখাটাকে কপি করবেন সেই লেখাটাকে মাউস দিয়ে প্রথমে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কপিতে একবার ক্লিক করবেন, তারপর পেস্টে দুইবার ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কপি করে কপি হয়ে চলে আসবে। তো এটা তো আপনাদেরকে আমি মাউসের মাধ্যমে দেখালাম, এখন কিবোর্ডের মাধ্যমে আমি আপনাকে সেটি করে দেখাচ্ছি। কিবোর্ডের মাধ্যমে সবসময় করার চেষ্টা করবেন, আগে বলছি, কেননা এটি আপনি এই কিবোর্ডের মাধ্যমে কাজটি করতে গেলে আপনি দ্রুত সাথে সাথে কাজটি করতে পারবেন। তাহলে কিভাবে কিবোর্ডের মাধ্যমে করবেন দেখেন, প্রথমে লেখাটাকে সিলেক্ট করতে হবে। তাহলে লেখাটাকে সিলেক্ট করার জন্য প্রথমে আমাকে কার্সারটাকে সেই লেখার প্রথমে আনতে হবে। আমি কার্সারটাকে সেই লেখার প্রথমে আনলাম, আনার পর কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এন্ড কিতে একবার চাপলাম, তাহলে লেখাটা সিলেক্ট হয়ে গেল। এরপর লেখাটাকে কপি করতে হবে কিবোর্ডের মাধ্যমে। তাহলে কিবোর্ডের মাধ্যমে কোনো লেখাকে কপি করতে গেলে কন্ট্রোল চেপে সি দিতে হয়, ঠিক আছে। আমি আবার রিপিট করতেছি, কোনো লেখাকে কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে সি দিতে হয় একবার। কন্ট্রোল চেপে সি দিলাম, এরপর পেস্ট করতে হবে। তাহলে পেস্ট কপি করার লেখাটা আনার জন্য পেস্ট তো অবশ্যই করতে হবে। তাহলে পেস্টে আমরা কিবোর্ডের মধ্যে কীভাবে করব, কন্ট্রোল চেপে ভি, ভিয়েতনামের ভি, কন্ট্রোল চেপে ভি দুইবার দিব, এক দুই। তাহলে দেখছেন এভাবে আমরা কপি পেস্ট কিবোর্ডের মাধ্যমেও করতে পারি এবং একই লেখা কীভাবে বারবার আনতে হয় সেটা এখন দেখেন। এটাই এটাই হচ্ছে মূলত কপি পেস্টের কাজ, একই লেখা কীভাবে আনতে হয়, কপি করে আনতে হয়। তো এখন আমি আবার এইটাকে আমি মুছে দিলাম, আবার কিবোর্ডের মাধ্যমে করে দেখাচ্ছি। প্রথমে কার্সারটাকে লেখার প্রথমে রাখলাম, যে লেখাটাকে আমি কপি করব। এরপর কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এন চাপলাম, লেখাটা সিলেক্ট হলো। এরপর কন্ট্রোল চেপে সি দিলাম, কপি হলো। এরপর কন্ট্রোল চেপে ভি দুইবার দিবেন, তাহলে পেস্ট হয়ে আসবে, কপি করে লেখাটা চলে আসবে। এভাবে আপনি কপি পেস্টের কাজটা করতে পারবেন। এখন এটা আমি আপনাকে একটা পেজে নিচে লাইনে কিভাবে কপি করে আনতে হয় সেটা দেখালাম। এমনও হতে পারে আপনাকে বলতে হতে পারে যে কপি এই, এই লেখাটাকে কপি করে নিচের পৃষ্ঠা নিয়ে আসুন, কেমন? তাহলে সেটি কীভাবে নিয়ে আসবেন দেখেন। তাহলে সেম কাজ একই কপি পেস্টের মাধ্যমে করতে হবে। আমি এটা আমি মাউসের মাধ্যমে করে দেখাচ্ছি, মাউস এবং কিবোর্ডের মধ্যে দুটো মিশেল মিক্স করে দেখাচ্ছি। তো যদি বলা হয়, আবার দেখেন, যদি বলা হয় যে এই লেখাটাকে কপি করে নিচের পৃষ্ঠা নিয়ে আসুন, তখন আপনি প্রথম সেই লেখাটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্ট্রোল চেপে সি দিবেন। তারপর এখন নিচের পৃষ্ঠায় আনার জন্য প্রথমে নিচে একটা পৃষ্ঠা তৈরি করতে হবে। তাহলে নিচের পৃষ্ঠা তৈরি করার জন্য আমরা কি করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এন্টার দিব। কন্ট্রোল চেপে, আবার বলি, নিচে পৃষ্ঠা, নিচে একটি খালি পৃষ্ঠা আনার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এন্টার দিবেন। দেখছেন নিচে একটা খালি পৃষ্ঠা চলে আসছে। এখন বলা হলো যে এই খালি পৃষ্ঠা নিচের পৃষ্ঠাতে আপনি কপি করে লেখাটা নিয়ে আসুন। তাহলে ওই লেখাটা তো আমি কপি করছি, এখন আমি শুধু নিচের পৃষ্ঠা কী করব, কন্ট্রোল চেপে ভি দিব বা পেস্টে ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমি কিবোর্ডের মাধ্যমে কন্ট্রোল চেপে ভি দিলাম, তাহলে দেখছেন কপি করে লেখাটা নিচের পৃষ্ঠায় চলে আসছে। এভাবে আপনি শুধু নিচের প্রথম পৃষ্ঠাতেই কপি করতে পারবেন এমন না, ওই কপি করার লেখাটা আপনি নিচের পৃষ্ঠাও নিয়ে আসতে পারবেন, এমনকি নতুন একটা ফাইলেও ওই কপি করার লেখাটা নিয়ে আসতে পারবেন। যেমন ধরুন আপনাকে যদি বলা হয় ওই কপি করার লেখাটা একটা নতুন ফাইলে নিয়ে আসুন, তাহলে যেহেতু আমি ওই লেখাটা কপি করা কপি করে রাখছি, এখন আমি কি করব, নিউ ফাইল আনবো। তাহলে নিউ ফাইল আনার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এন দেবো, যেটা আমি আগের ক্লাসেও বলছি নিউ ফাইল কীভাবে আনতে হয়। তারপর আবার বলতেছি আপনাদেরকে, কন্ট্রোল চেপে এন দিলাম, নিউ ফাইল আসলো, আনলাম। এরপর এখন আমি শুধু কন্ট্রোল চেপে ভি দিব, তাহলে দেখছেন নতুন ফাইলেও আপনি ওই কপি করে লেখাটা নিয়ে আসতে পারবেন। এভাবে কপি পেস্টের মাধ্যমে একই লেখা বারবার কীভাবে আনতে হয় আনতে পারবেন। এখন আমি আপনাদেরকে আবার আরেকটা জিনিস স্যাম্পলে একটু করে দেখাচ্ছি। যেমন ধরেন আপনি আপনাদের কোনো একটা কোনো একটা ক্লাস স্কুল বা কলেজ একটা এডুকেশন ট্যুরে যাচ্ছে, তো সেই এডুকেশন ট্যুরে দেখা যাচ্ছে যে মোট বাস হচ্ছে পাঁচটি। হ্যাঁ, এখন প্রতিটা বাসে একটা স্টিকার লাগাইতে হবে। সেই স্টিকারটা হচ্ছে এডুকেশন ট্যুর twenty twenty five Chittagong to Cox's Bazar bus number one. এখন পাঁচটা বাস আছে, তাহলে পাঁচটা বাসে একই স্টিকার লাগাইতে হবে, শুধু বাসের নাম্বারটা পরিবর্তন হবে। তাহলে কি করতে হবে, তাহলে আপনি পাঁচটা বাসে যখন পাঁচটা স্টিকার তৈরি করবেন, তাহলে আপনি এই লেখাটাকে প্রথমে একটা এভাবে একটা স্টিকার তৈরি করবেন, এরপর শুধু আপনি এই লেখাটাকে কপি করে পেস্ট করে, কপি করলাম, এখন আমি দেখেন পেস্ট করলাম, তাহলে আর কপি চলে আসছে। এখন শুধু আমি এখানে শুধু বাস নাম্বারটা পরিবর্তন করে দিব, তাহলে দেখা গেলো কি একই স্টিকার দুইটা স্টিকার তৈরি হয়ে গেল। আবার দেখেন, আবার আমি কন্ট্রোল চেপে ভি দিলাম, আর একটা স্টিকার তৈরি হয়ে গেল। এখন এখানে শুধু আমি বাস নাম্বারটা পরিবর্তন করে দিব, ঠিক আছে, দেখছেন। আবার দেখেন আমি কন্ট্রোল চেপে ভি দিলাম, আবার আমি এখানে শুধু বাস নাম্বারটা পরিবর্তন করে দিব। তাহলে এভাবে আমি চারটা বাসের জন্য চারটা স্টিকার তৈরি করে ফেললাম। তো এভাবে আপনি কপি পেস্টের মাধ্যমে অনেক জটিল কাজকে সহজ করে ফেলতে পারেন, বারবার টাইপ না করে, ঠিক আছে। মূল কাজ হচ্ছে কপি পেস্টের মূল কাজটাই হচ্ছে বারবার একই লেখা বারবার টাইপ না করে কপি পেস্টের মাধ্যমে সেটাকে কীভাবে নিয়ে আসবেন, সেটি হচ্ছে মূল কাজ, ঠিক আছে, এটি খেয়াল রাখবেন। সুতরাং আপনাদেরকে একটা অ্যাডভাইস দিই, সেটা হচ্ছে কোনো জায়গায় কিংবা কোনো জায়গায় ইন্টারভিউ দেওয়ার সময় কিংবা আপনি যখন কোনো একটা ডকুমেন্ট তৈরি করবেন, লেখা নিয়ে যখন কোনো একটা ডকুমেন্ট ফাইল তৈরি করবেন, সেই লেখাতে দেখবেন একই লেখা বারবার আছে কিনা। যদি একই লেখা বারবার থাকে এবং সেটাই থাকা স্বাভাবিক, তো প্রথমে যদি একই লেখা বারবার থাকে সেই লেখাটাকে সেই লেখাটাকে প্রথমে টাইপ করে কপি করে ফেলবেন, এরপর যে লাইনে ওই লেখাটা আনতে হবে এরপর শুধু পেস্টে ক্লিক করবেন, তাহলে আর আপনাকে আর টাইপ করতে হলো না। পেস্টের কপি পেস্টের মাধ্যমে ওই লেখাটা আপনি বারবার যে জায়গায় আনা দরকার সেখানে আনতে পারলেন, ঠিক আছে, এটি খেয়াল রাখবেন। কোনো লেখা টাইপ করার আগে খেয়াল রাখবেন যে একই লেখা বারবার আছে কিনা, এটি খেয়াল রাখবেন। তো এটাই হচ্ছে আপনার কপি পেস্টের কাজ, এগুলোভাবে প্র্যাকটিস করবেন। তাহলে আজকে এতটুকু পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।